হবে। ইমাম আহমদ ইবনে হাম্বল নাম শুনেছেন সবাই?
সুবিধা হবে। ইমাম আহমদ নাম শুনেছেন সবাই?
শুনেছেন, মাশাআল্লাহ।
শুনেছেন।
তিনি কয় লক্ষ হাদিসের হাফেজ?
কয় লক্ষ হাদিসের হাফেজ?
দশ লক্ষ হাদিসের হাফেজ।
দশ লক্ষ হাদিস।
এই ইমাম, সংক্ষিপ্তভাবে বলি, না হলে সময় পাবো না ওইদিকে।
এই ইমাম সংক্ষিপ্ত ভাবে, তাহলে সময় পাবো না।
তো এই ইমাম আহমদ ইবনে হাম্বল একদিন বাড়ি থেকে বের হলেন, অবসর সময় আসেছে হাতে, এখন তার হাতে কোনো কাজ নাই।
তো এই ইমাম আহমদ ইবনে হাম্বল বাড়ি থেকে বের হলেন, অবসর সময় আসছে, এখন তার হাতে কোনো কাজ নেই।
তো সে ভাবছে যে আল্লাহ রাসূলের একটা হাদিসের জন্য আমি বাড়ি থেকে বের হই।
তো সে ভাবছে যে আল্লাহ রাসূলের একটা হাদিসের জন্য আমি বাড়ি থেকে তো বের হয়েছে, অন্ধকার হয়েছে, রাত্রি হয়ে গিয়েছে।
তো বের হয়েছে, চলতে চলতে অন্ধকার হয়েছে, রাত্রি হয়ে গিয়েছে। তো মসজিদে একটা মসজিদ পেল, সেখানে সে থাকার জন্য মনে করেছে, তো সেখানে থাকবে।
তো মসজিদে একটা মসজিদ পেল, সেখানে সে থাকার জন্য মনে করেছে, সেখানে থাকবে।
তো মসজিদের লোক এসে বলছে এখানে থাকার কোনো সুযোগ নাই বাইরের।
তো মসজিদের লোক এসে বলছে এখানে থাকার কোনো সুযোগ নেই বাইরে।
এমনকি সে বারান্দাতে গিয়ে থাকলো, সেখানে মসজিদের লোক এসে তাকে গলা ধাক্কা দিয়ে আহমদ ইবনে হাম্বালকে সেই মসজিদ থেকে বের করে দিল।
এমনকি সে বারান্দাতে গিয়ে থাকলো, সেখানে মসজিদের লোক এসে তাকে গলা ধাক্কা দিয়ে আহমদ ইবনে হাম্বলকে সেই মসজিদ থেকে বের করে দিল।
তো আহমদ ইবনে হাম্বাল নিরুপায় হয়ে মসজিদ থেকে বের হয়ে এক পা দুপা করে হাঁটছে আর চলছে, এক পা দুপা করে হাঁটছে আর চলছে।
আহমদ ইবনে হাম্বল নিরুপায় হয়ে মসজিদ থেকে বের এক পা দুপা করে হাঁটছে আর চলছে, এক পা দুপা করে হাঁটছে আর চলছে।
চলতে চলতে একটা আগুন জ্বলছে, একটা আলো জ্বলছে।
চলতে চলতে একটা আগুন জ্বলছে, একটা আলো জ্বলছে।
সেখানে তিনি মনে মনে ভাবছেন, ওই আলোর কাছে যদি আমি যাই, ওই আগুনের কাছে যদি আমি যাই, তাহলে একটা না একটা ব্যবস্থা হবে।
সেখানে মনে মনে ভাবছে, ওই আলোর কাছে যদি আমি যাই, ওই আগুনের কাছে যদি আমি যাই, তাহলে একটা না একটা ব্যবস্থা হবে।
তিনি এক পা দুপা করে হাঁটতে হাঁটতে সেখানে চলে যায়।
তিনি এক পা দুপা করে হাঁটতে হাঁটতে সেখানে চলে যায়।
যাওয়ার পরে দেখে যে ওই একটা আগুন জ্বলছে আর একজন ব্যক্তি কিছু রুটি বানাচ্ছে।
যাওয়ার পরে দেখে ওই একটা আগুন জ্বলছে আর একজন ব্যক্তি কিছু রুটি বানাচ্ছে, রুটি বানাচ্ছে।
কি বানাচ্ছে? রুটি বানাচ্ছে। তো ইমাম আহমদ ইবনে হাম্বল তাকে বলছেন যে ভাই, আপনাকে একটা কথা বলি, কিছু মনে করিয়েন না, আমি মুসাফির মানুষ, বাড়ি থেকে বের হয়েছি, আল্লাহ রাসূলের একটা হাদিস জানবো তাই এজন্য বের হয়েছি।
তো ইমাম আহমদ তাকে বলছেন যে ভাই, আপনাকে একটা কথা বলি, কিছু মনে করবেন না, আমি মুসাফির মানুষ, বাড়ি থেকে বের হয়েছি, আল্লাহ রাসূলের একটা হাদিস জানবো তাই এজন্য বের হয়েছি, তো রাত হয়ে গিয়েছে অনেক, আপনি যদি কিছু না মনে করেন আপনার সাথে রাত্রিটা থাকতে চাই, আপনার সাথে থাকবো, শোয়ার জায়গা দিয়েন না, কিন্তু আপনার সাথে শুধু থাকবো, এই অনুমতিটা আপনি দিয়ে।
তো রাত হয়ে গিয়েছে অনেক, যে আপনি যদি কিছু না মনে করেন তা আপনার সাথে রাত্রিটা থাকতে চাই, আপনার সাথে থাকবো, শোয়ার জায়গা দিয়েন না, কিন্তু আপনার সাথে শুধু থাকবো, এই অনুমতিটা আপনি দিয়েন। তো সে রুটি বানানে ওয়ালা লোকটা বলছে আচ্ছা ঠিক আছে থাকেন, অনুমতি দিলাম।
তো সে রুটি বানানো ওয়ালা লোকটা বলছে আচ্ছা ঠিক আছে থাকেন, অনুমতি দিলাম।
তো থাকছে, থাকতে থাকতে সেই ব্যক্তি বলছে যে পাশে একটা চৌকি আছে, যদি আপনি কিছু না মনে করেন তো ওই চৌকিতে যেয়ে শুইতে পারেন, ঘুমাতে পারেন।
তো থাকছে, থাকতে থাকতে সে ব্যক্তি বলছে পাশে একটা চৌকি আছে, যদি আপনি কিছু না মনে করেন শুইতে পারেন, ঘুমাতে পারেন, আমি সারা রাত রুটি বানাই আর সকাল থেকে বিক্রি করা শুরু করি, আপনি সেখানে ঘুমাতে পারেন।
আমি সারা রাত রুটি বানাই আর সকাল থেকে বিক্রি করা শুরু করি, আপনি সেখানে ঘুমাতে পারেন। তো ইমাম আহমদ ইবনে হাম্বল তার যে কাপড় চোপড় যেগুলো ছিল সেগুলো নিয়ে ওই বিছানার পাশে রেখে দিয়ে শুইতে মনে করছে।
ইমাম আহমদ ইবনে হাম্বল যে কাপড় চোপড় যেগুলো ছিল সেগুলো বিছানার পাশে রেখে দিয়ে শুইতে মনে করছে।
তো ওই বেডের পাশে যখন গিয়েছে তখন শুনতে পাচ্ছে আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ আল্লাযী লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম।
তো ওই বেডের পাশে যখন গিয়েছে তখন শুনতে পাচ্ছে আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ আল্লাযী লা ইল্লা হুয়াল হাইয়ুল।
এইভাবে ইস্তেগফার গুলো শুনতে পাচ্ছে।
এইভাবে ইস্তেগফার গুলো শুনতে পাচ্ছে।
শুনতে যখন পেল তখন তিনি আর ওই বিছানার মধ্যে শুই শুইলেন না, না শুয়ে ব্যাগটা থুয়ে সেই ব্যক্তির কাছে চলে আসলেন।
শুনতে যখন পেল তখন ওই বিছানার মধ্যে শুয়ে শুয়ে না শুয়ে ব্যাগটা থুয়ে ব্যক্তির কাছে চলে আসলেন।
আসার পরে ওই ব্যক্তিকে বলছেন, ভাই একটা প্রশ্ন করি।
আসার পরে ওই ব্যক্তিকে বলছেন, ভাই একটা প্রশ্ন করি।
তো করেন।
তো করেন।
তা আমি বুঝতে পারলাম না, আপনি কিছুক্ষণ পর পর আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ এইভাবে ইস্তেগফার গুলো পাঠ করছেন, ব্যাপার কি?
আমি বুঝতে পারলাম আপনি কিছুক্ষণ পর আস্তাগফিরুল্লাহ এইভাবে ইস্তেগফার পাঠ করছেন, ব্যাপার আমি কিচ্ছু বুঝতে পারলাম না, আপনি
আমি কিচ্ছু বুঝতে পারলাম না, আপনি পড়ছেন কেন?
আর এটা পড়েই বা আপনার কি লাভ?
পড়েই বা আপনার কি লাভ?
তখন ওই ব্যক্তি, রুটি বানানেওয়ালা ব্যক্তিটা বলছে, ভাই একটা কথা মনে রাখেন, এই আমলটা আমি আমার ছোটবেলা থেকে করি আর এই ব্যবসাটা আমি ছোটবেলা থেকেই করি।
ওই ব্যক্তিটা বলছে, ভাই একটা কথা মনে রাখেন, এই আমলটা আমি আমার ছোটবেলা থেকে করি, আর এই ব্যবসাটা আমি ছোটবেলা থেকে করি, এই আমলটা ছোটবেলা থেকে এই পর্যন্ত করাতে আমার যে উপকারটা হয়েছে, আমি আল্লাহর কাছে এ যাবৎ যতদিন দোয়া করেছি আল্লাহ আমার কোনোদিন দোয়াটা ফেরত সব দোয়া আল্লাহ আমার কবুল করে ফেলেছে, খালি একটা দোয়া কবুল করে যে আমার মনে বড় সাধ যে আল্লাহর নবীর দশ লক্ষ হাদিসের হাফেজ যে ইমাম আহমদ ইবনে হাম্বল, এর সাথে সাক্ষাৎ করে তাকে জড়িয়ে ধরে তার কপালে একটা চুমা দিতে চাই, এইটা আল্লাহ আমার কবুল করেনি।
এই আমলটা ছোটবেলা থেকে এই পর্যন্ত করাতে আমার যে উপকারটা হয়েছে, আমি আল্লাহর কাছে এ যাবৎ যতদিন দোয়া করেছি আল্লাহ আমার কোনোদিন দোয়াটা ফেরত দেন নাই। সব দোয়া আল্লাহ আমার কবুল করে ফেলেছে, খালি একটা দোয়া কবুল করেনি। কি? যে আমার মনে বড় সাধ যে আল্লাহর নবীর দশ লক্ষ হাদিসের হাফেজ যে ইমাম আহমদ ইবনে হাম্বাল, এর সাথে সাক্ষাৎ করে তাকে জড়িয়ে ধরে তার কপালে একটা চুমা দিতে চাই, এইটা আল্লাহ আমার কবুল করেনি। তাছাড়া আমি আল্লাহর কাছে যতদিন যত দোয়া করেছি, এই আমলটা করার কারণে আল্লাহ আমার সব দোয়াগুলোই কবুল করেছে, শুধু এইটা কবুল করেনি।
তাছাড়া আমি আল্লাহর কাছে যত দোয়া করেছি এই আমলটা করার কারণে আল্লাহ আমার সব দোয়াগুলোই কবুল করেছে, শুধু এইটা কবুল করেনি।
তখন ইমাম আহমদ ইবনে হাম্বাল চোখের পানিগুলো ছেড়ে দিয়ে কান্না শুরু করে দিয়েছেন, কান্না করছেন আর বলছেন, বলতে চাচ্ছেন কিন্তু কান্নাতে বলতে পারছেন না।
তখন আহমদ ইবনে হাম্বল চোখের পানিগুলো ছেড়ে দিয়ে শুরু করে দিয়েছেন, কান্না করছেন আর বলছেন, বলতে চাচ্ছেন কিন্তু কান্নাতে বলতে পারছেন না।
তখন ওই রুটি বানানেওয়ালা লোকটা বলছে, কি ব্যাপার, আপনি আমার এ কথা শুনে কাঁদছেন কেন?
তখন ওই রুটি বানানোওয়ালা লোকটা বলছে, কি ব্যাপার আপনি আমার এই কথা শুনে কাঁদছেন কেন?
আমি তো বুঝতে পারছি না, আপনি কাঁদছেন কেন?
আমি তো বুঝতে পারছি না, আপনি কাঁদছেন কেন?
তখন আহমদ ইবনে হাম্বাল বলছে যে ভাই, এতদিন তুমি যে লোককে খুঁজেছো, যে এতদিন তোমার দোয়া তো সবই কবুল হয়েছে, যে একটা দোয়া কবুল হয়নি, আজকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সেই দোয়াটাও তোমার কবুল করে নিয়েছে।
তখন আহমদ ইবনে হাম্বল বলছে যে ভাই, এতদিন তুমি যে লোককে খুঁজেছো, যে এতদিন তোমার দোয়া তো সবই কবুল হয়েছে, যে একটা দোয়া কবুল হয়নি, আজকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সেই দোয়াটাও তোমার কবুল করে নিয়েছে।
আমি সেই হতভাগা আহমদ ইবনে হাম্বাল।
আমি সেই হতভাগা আহমদ ইবনে হাম্বল।
সম্মানিত উপস্থিতি, বুঝাতে পারি আপনাদেরকে মসজিদে থাকার জায়গা হয়নি কেন বলেন তো?
সম্মানিত বুঝাতে পারি আপনাদের মসজিদে থাকার জায়গা হয়নি কেন বলেন তো?
আল্লাহ ওই রুটি বানানেওয়ালা লোকটাকে দেখিয়ে দিবে, আহমদ ইবনে হাম্বলের সাথে মিল করিয়ে দিবে, তাকে জড়িয়ে ধরে চুমা করবে, চুমা খাবে।
আল্লাহ ওই রুটি বানানোওয়ালা লোকটাকে দেখিয়ে দিবে, আহমদ ইবনে হাম্বলের সাথে মিল করিয়ে দিবে,
এজন্যই মসজিদে থাকার সুযোগ হয়নি।
চুমা খাবে, এজন্যই মসজিদে থাকার সুযোগ হয়নি।